অন্যরকমের চিকেন বিরিয়ানি শুধুমাত্র একটা যদি মুরগি থাকে তাহলে কিন্তু আপনি খুব অনায়াসে চটজলদি বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন মজা লাগছে, খেতে কিন্তু ভীষণ মজাদার। একদম কথা বাড়াবো না, চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি একটা প্রায় আড়াই কেজি থেকে তিন কেজি হবে এরকম সাইজের একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি এবং বেশ রান থান যেখানে বেশি মাংস বুকের দিকের সবগুলো কিন্তু কেটে নিয়েছি, আর উল্টা পাশটাও কিন্তু একেবারে ফেলে নিয়েছি। তো যাই হোক, মুরগিটা একদিকে সরিয়ে রেখে এখন মশলাটা দিয়ে নিয়েছি। আমি এখানে বাটা মশলা দুই চামচ দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন বাটা সেটাও দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ করে। আমি এখানে বাটা মশলা একটু লিকুইড ছিল এর জন্য দুই টেবিল চামচ দিয়েছি, আপনার ইচ্ছা করলে এখানে কম দিতে পারবেন। সাথে দিয়ে দিয়েছি জিরা বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সয়া সস। মশলা কিন্তু যা কিছু ঘরে ছিল এগুলো দিয়ে করছি, এক্সট্রা কোনো মশলা এখানে আমি দিচ্ছি না। তো মশলাগুলো এখন খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যেহেতু একেবারে ফ্রেশ চিকেন এই কারণে কিন্তু বাটা মরিচটা ব্যবহার করেছি। আর এক ফালি লেবু এখানে চিপে যতটুকু রস হয় ঠিক ততটুকু রস দিচ্ছি, খুব বেশি একটা দিব না, কারণ ওইদিকে সয়া সস আছে, এই কারণে হালকা একটু টক থাকলে টেস্ট আর একটু বাড়াবে। তো মশলাগুলো এখন কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন মুরগির গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মুরগির রান, থান, বুকের মাংস, অর্থাৎ যেখানে কিন্তু মুরগির বেশি মাংস থাকে সেখানে কিন্তু এই যে কেচি দিয়ে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি, আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু আপনাকে খুব ভালোভাবে মাখাতে হবে, নাহলে কিন্তু একদম টেস্ট পাবেন না। সময় নিয়ে ধৈর্য ধরে বেশ ভালো করে মাখানোর চেষ্টা করবেন। আমি সমস্ত মশলা মুরগিকে এপাশ ওপাশ উল্টিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং মুরগিটা অবশ্যই মাখিয়ে চেষ্টা করবেন দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে রাখার জন্য। যাদের হাতে সময় থাকবে না তারা কম করে হলেও একটা ঘন্টা রাখার চেষ্টা করবেন, এতে আপনি স্বাদ বেশি ভালো পাবেন। তো ওইদিকে মুরগিটা ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এইদিকে একটা বড় পাত্রের ভিতর পরিমাণ মতো আমি তেল নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে শুকনো গরম মশলা যেগুলো সেগুলো। এখানে আছে আমার দারচিনি, তেজপাতা, এলাচ, গোলমরিচ সব কিছু এখানে দিয়ে দিয়েছি। সাথে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমি এইখানে সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল ব্যবহার করলে আমার কাছে মনে হয় মাংসের টেস্ট বাড়ে। আর এইদিকে কিছু বাদাম আর সাথে হচ্ছে কিশমিশ ব্লেন্ডারে একটু ভালো করে বেটে নিব। তারপর পেঁয়াজ যখন বেরেস্তা হয়ে আসবে এই মিশ্রণটা ভালোভাবে ঢেলে দিয়ে এটা দিয়ে আবার খুব ভালো করে মশলাটা এখন কষাতে থাকবো। আমি তো সবসময় বলে রাখি মশলা কষানোর ভিতরে অনেকটা টেস্ট বেড়ে যায়, তাই আমিও মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর সাথে ব্লেন্ডারের জারটার ভিতরে পানি দিয়ে একটু ধুয়ে পানিগুলো আবার দিয়ে দিলাম মশলার ভিতরে, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে একটা সময় দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়েছে। আর ওইদিকে আমার ম্যারিনেট করা যে মুরগিটা ছিল সেটা এখন আমি দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে উপরে যে যতটুকু মশলার পানি ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এখন এইটাকে একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যদিও একটু কঠিন কাজটা, তারপরেও কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আপনাকে এইটা করতে হবে। এই তো একটু কষ্ট করে দুইটা কাঠের চামচের সাহায্যে আপনি উল্টিয়ে দিবেন। কষাতে তো হবে, আসলে মুরগির ভিতরে একটা গন্ধ থাকে, ভালো করে যদি না কষান তাহলে কিন্তু গন্ধটা থেকেই যাবে। আর এই যে আমি যেভাবে উল্টিয়ে দিচ্ছি এভাবে ধরে ধরে উল্টিয়ে দিবেন, মশলাগুলো নিচে থেকে উপরে উঠাই দিবেন। এইভাবে বেশ সময় নিয়ে কিন্তু কষাতে থাকবেন, তবে একটু হালকা করে নাড়তেও থাকবেন। চেষ্টা করবেন যেন নিচে না পুড়ে যায় বা যেন না লেগে যায়। আমি যেভাবে একটা চামচের সাহায্যে মশলাগুলো তুলে তুলে মুরগির উপরে দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই আপনারাও দিতে চেষ্টা করবেন। আর কিছুক্ষণ পরে কিন্তু অবশ্যই ঢেকে দেবেন, যেহেতু এটা একটা পুরা আস্ত মুরগি, পিস পিস না। আর একেবারেই কিন্তু খুব বেশি জোরে জাল দিবেন না, এটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। এবং এই যে কিছুক্ষণ পর পরে কিন্তু একটু ঘুরিয়ে দিবেন, নাড়িয়ে দিবেন, ঢেকে রান্না করবেন তো অবশ্যই দেখবেন যে এভাবেই কিন্তু আস্তে আস্তে কষানো হয়ে যাবে। আর আর একটু সাবধানতার সাথে আবারও কিন্তু আপনি এইটা উল্টিয়ে দিবেন। জানি যে এই কাজটা অনেক বেশি রিস্কি, অনেক সময় মুরগি ভেঙে যায়, আমারও একদিক থেকে একটু খুলে যাওয়ার মতো হয়েছিল। তারপরে একটু সাবধানতার সঙ্গে যদি করেন ইনশাআল্লাহ কিছু হবে না। এই যে মশলাগুলো আমি আবারও ওইখানে দিয়ে দিলাম। বেশ আপনারা কিন্তু এখানে দেখলে পারে বুঝতে পারছেন যে আমার মুরগি কালার চেঞ্জ হয়ে আসছে। এবং এখানে আমি অল্প একটু পানি দেবো, খুব বেশি পানি দিব না। এবং কষানোটাও কিন্তু প্রায় হয়ে আসছে, এই জন্য আমি এখন পানিটা দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি, খুব বেশি যে পানি লাগবে তা কিন্তু না, আমি এখানে এক থেকে দেড় কাপ পানি লেগেছে দিয়ে কিন্তু আবারও এটা এখন আমি সিদ্ধ হতে দিব। আর এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাটা সব দিকে ভালো মতো ছড়িয়ে যায়, মুরগির ভিতর ঢুকে যায়। আর এই যে ঢেকে অবশ্যই রান্না করতে হবে মুরগিটা, তাহলে ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, এখানে সিদ্ধ হয়ে যাবে। এই যে মশলাটা কিন্তু আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ওই যে কষ্ট করে মুরগিটা উল্টিয়ে দিলাম, ওই যে বলেছিলাম যে একটু ছুটে যেতে পারে, দেখেন আমার একটু অংশ কিন্তু ছুটে গেছিলো, কিন্তু তার জন্য কোনো প্রবলেম নাই। এই যে আমার মুরগিটা কিন্তু এই দিকে হয়ে আসছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় কাঁচামরিচের, এবং হালকা হালকা একটু ঝাল থাকে। আর এই যে একেবারেই টেনে নিয়ে এসে, এখানে তো ভিডিওতে দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি ওই দিকে মুরগিটা শেষ, এই দিকে পানি রেডি করে নিয়েছি। পানিতে দিয়ে দিয়েছি লবণ, আর লবণের পরপরে দিয়ে দেবো এখানে সাজিরে। পানিটা ফুটতে দিব, আর সাথে অবশ্যই এখানে দিয়ে দিয়েছি আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল। এটা দিয়ে কিন্তু এই দিকে ফুটতে থাকবে। আর এই দিকে কিন্তু আমি চালটা পনেরো মিনিট আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এইভাবে চালটা সবসময় চেষ্টা করবেন বাসমতি চাল নেওয়ার এবং ভিজিয়ে রাখবেন। আমি প্রায় পনেরো মিনিট মতো চালটা ওইদিকে ভিজিয়ে রেখেছিলাম, আর এইদিকে পানিটা ফুটে গেছে, যার ফলে আমি আলাদা একটা পাতিলে ঢেলে নিয়েছি। আবারও সেই একই পাতিলে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে কিছু এইখানে বাদাম দিয়ে দিলাম। বাদামগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম কিছু কিশমিশ। এখানে কিশমিশ আর বাদামে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং এক্সট্রা একটা টেস্ট যোগ হবে, আমার কাছে খুব ভালো লাগে। এবার কিন্তু আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট আগে, সেই চালটা এখন এর ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে চালটা কিন্তু এখন খুব ভালোভাবে ভেজে নিব।
এইখানে কিন্তু বেশ যে সময় নিয়ে পোলাও চালের মতো ঝরঝরে করতে হয় তাই না, এখানে আপনি পাঁচ ছয় মিনিট ভাজলেই হবে। ভাজার পরে এখানে আমি প্যাকেটে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছা করলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো বিরিয়ানি মশলা দিতে পারেন। এখানে আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি সেই যে তেল, সাজিরে, লবণ দিয়ে ফুটানো পানি ছিল সেই পানি। এখানে আপনি যতটুকু চাল নেবেন ঠিক ততটুকু সেভাবেই কিন্তু পানি দেবেন। আর বিরিয়ানি প্যাকেটে যে মশলা ছিল এক্সট্রা সেটাও কিন্তু এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু আমি নেড়ে দেবো। আর হ্যাঁ, এর সাথে কিন্তু আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি একটু ঝালের জন্য। বিরিয়ানি মানে তো একটু ঝাল ঝাল, মিষ্টিটা ভালো লাগে না। আর এইদিকে চুলার জালটা বাড়িয়ে দিয়ে ঢেকে দিলাম। আর মুরগির ভিতরে যে মশলাটা ছিল, মুরগিটা আমি এক সাইড করে এভাবে কাপে আমি মশলাটা তুলে নিয়ে এসেছিলাম। সেই মশলাটা কিন্তু এখন আমি চাল ফুটে আসছে তখন কিন্তু ঢেলে দিলাম। তাহলে মুরগির বিরিয়ানির যে মশলাটা সেটা কিন্তু চালের ভিতরে বা রাইসের ভিতরে আপনার এইখানে ঢুকে গেল। এখন চাল কিন্তু এদিকে একেবারে ফুটে একটা রাইস মানে ভাত খুব সুন্দরভাবে হয়ে আসছে। এ পর্যায়ে আমি মুরগি যেই পাতিলে রান্না করেছিলাম সেই পাতিলে মুরগিটা উঠায় নিয়ে সেই একই পাতিলে আমি অর্ধেকটা এইখানে ভাত দিয়ে দিচ্ছি, অর্থাৎ যে ভাতটা বিরিয়ানির জন্য আমি রান্না করেছিলাম সেটা, এবং সাথে কিছু ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কিছু এখানে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে চিড়ে ফেলেছিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম কিছু কিশমিশ। এখন কিন্তু মুরগিটা যে আমি আগে রান্না করে রেখেছিলাম সেটা আমি হাত দিয়ে ধরে বসিয়ে দিলাম। এটা অবশ্য আপনাকে হাত দিয়ে করতে হবে, তারা যারা খুব ভালো এক্সপার্ট আছেন তারা কিন্তু এখানে চামচ ব্যবহার করতে পারেন। আর অবশিষ্ট যে মশলাটা ছিল সেটা আমি খুব ভালোভাবে মুছে মুরগির চারপাশে আমি এভাবে দিয়ে দিলাম। এই তো দেখতেই খুব সুন্দর লাগছে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আমি আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিলাম। তারপরে যে আমার বাকি ভাতটা রয়ে গেছিলো সেটা এখন মুরগির উপরে দিয়ে কভার করে নিব। এইভাবে রান্না করে দেখবেন একটু অন্যরকম এবং খুব সহজ এবং কিন্তু খুব সহজেই ভালো লাগবে। তো এই যে আমার কিন্তু পুরো ভাতটা এখানে দেওয়া শেষ। আমি আরও কিছু এখানে বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিলে না যে কোনো বিরিয়ানিতে একটু ভালো লাগে। আর সাথে দিয়ে দিয়েছি এখানে কিছু কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে একটু দুই চামচ পরিমাণ ঘি। খুব বেশি দিচ্ছি না, যেহেতু আমি তেল দিয়ে রান্না করেছি তাই ঘিটা খুব বেশি এখানে দেওয়ার প্রয়োজন নয়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে এখানে ঘড়ি দেখে পনেরো মিনিট একেবারেই অল্প আঁচে দিয়ে রাখো। আমার রান্না শেষ। আমি কিন্তু এখন বড় একটা প্লেটে খুলে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কি সুন্দর লাগছে। যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু তেমন মজা। আশা করি যে যেখান থেকে দেখছেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।